এভাবে যদি গরুর মাংস কেউ রান্না করে খেতে পারেন অনেক মজা পাবেন আশা করি, আর অনেক কিন্তু স্বাদও পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব, সেটা একটু ধৈর্য সহকারে দেখেন আমি কীভাবে রান্না করি। আর এভাবেই রান্না করলে অনেকটা মজা হয় খেতে, ভালোও লাগে। তো জিরা টালা জিরা দিয়ে দিছি। তো প্রথমে দেখেন বাজার থেকে নিয়ে আনা হয়েছে গরুর মাংস দুই কেজির ওপরে। তো আমি এখানে একটু ছোট ছোট টুকরা করে রেখেছি, হালিম খাবো আর কি। তো সেটাও আপনাদের মাঝে একদিন শেয়ার করব। আর একটা ব্রয়লার মুরগি আনা হয়েছে, এই তো মাংস দেখেন। তো এগুলোই হচ্ছে প্রস্তুত প্রণালী কিভাবে করব, তো সেটাই সাথে থাকবেন আর দেখবেন ধৈর্য সহকারে আশা করি। তো দেখেন ব্রয়লার মুরগিটার মধ্যে অনেক ময়লা, পশম, তারপরে অনেক মনে করেন ময়লা থাকে আর কি, সেগুলা আগে প্রথমে ধুয়ে নিতে হয়, তারপরে কিন্তু কাটাকুটি করতে হয়। এভাবে কাটলে কিন্তু আপনার মুরগির গায়ে আর ময়লা লেগে থাকে না। তো হচ্ছে আমি সবসময় বরাবরই এরকমের মুরগি আগে ধুয়ে তারপরে কিন্তু কাটি। এর আগে আবার মাংস ধুয়ে রাখছি, একবারে পানি ঝরাই রাখছি। আর মাংসটা আগে রান্না করব, আর মুরগি কেটে ফ্রিজে রেখে দেবো আর কি। এই তো প্রথমে দেখেন এখানে হচ্ছে সরিষার তেল দেওয়া হয়েছে কিন্তু, আর অনেকগুলো পেঁয়াজ দেওয়া হয়েছে, আর সাথে কিছু এই যে গরম মশলা দিছি, যেগুলা না হলে মাংস রান্না চলে না। দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর কি, কাঁচামরিচ দিয়ে দিছি। আর আমরা তো কাঁচামরিচের তরকারি খাই এভাবে আর কি। দেখেন পেঁয়াজগুলো একবারে বেরেস্তা আকারে করতে হবে, তাহলে কিন্তু সুগন্ধ একটা ঘ্রাণ বের হয়, আর কিন্তু মাংসর আলাদা একটা টেস্ট আসে আর কি। তো আমি হচ্ছে বরাবরই বাসায় বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের মনে যখন যেটা চাই ওভাবেই রান্না করি আর কি, কষাইয়া তারপরে হচ্ছে হাতে মেখে তারপরে এই আর কি আলিজিলি দেখা যায় রাইস কুকারে কিংবা প্রেশার কুকারে দিয়েও রান্না করি। এ পর্যায়ে এই যে মাংস দিয়ে দিচ্ছি, বেরেস্তা হয়ে গেছে পেঁয়াজগুলা, তারপরে একটু লেড়ে চেড়ে দেবো আর কি। তো এভাবে দিলে হচ্ছে কি আপনার ওই যে মাংসর গায়ে সুগন্ধটা লেগে যায়। তারপরে হচ্ছে প্রথমে একটু কষাই নিতে হবে, তাহলে দেখবেন অনেকটা কিন্তু ভালো লাগে। আর যেহেতু একটু পানি পানি থাকে আর কি। তো সবার কি অবস্থা এই রমজানে, সবার রোজা কেমন কাটছে? আলহামদুলিল্লাহ আমার অনেক অনেক ভালো কাটছে, আর রোজা এ পর্যন্ত সবগুলোই থাকছে আর কি। তো আপনাদের কি অবস্থা? তো দেখেন এইভাবে আর কি রান্না করতেছি। তো সবাই যদি এভাবে রান্না করেন আশা করি অনেকটা স্বাদ পাবেন, ভালো লাগবে। তো এ পর্যায়ে দেখেন আমি রাঁধুনি, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিছি, যেহেতু মাংস একটু বেশি আর একটু পরিমাণ মতো আপনি সব কিছুই দিতে হবে, এখানে আন্দাজ করে দিতে হবে। তারপরও আমি এখানে আমার ইয়ে আছে চামচ, যেটা মশলার সাথে থাকে ওগুলোর পরিমাণ মতোই দিছি, এক চামচ দেড় চামচ আর কি। আর মরিচে একটু ঝালও আছে মোটামুটি ভালোই আর কি। তো এই তো এভাবে কষাইতেছিলাম। দেখেন আমি যেটা দেবো ওইটাই কিন্তু আমার মনে ছিল না, কি অবস্থা। এই যে আদা রসুন বাটা ফ্রিজে ছিল সেটা আমার মনেই নেই দেওয়ার জন্য। যখন মাংস কষাইছি তখন মনে আইসা আমি তো কিছু দিতে ভুলে গেছি হয়তোবা। তো আমি আসলে দেরি করেই দিছি, এটার কারণ হয়েছে এই যে মনে করেন আগে মৌটা বের হয়ে গেছে, তারপরে কিন্তু আদা রসুনগুলো দিয়ে দিছি। এরপরও কিন্তু এটা কষাইলে, ভালো করে কষাইলে তারপর কিন্তু অনেকটা সুন্দর হয় আর কি। তো এই যে দেখেন একবারে কালো কালো করে কষানো হয়ে গেছে, আর তেলও কিন্তু উপরে উঠে গেছে। তো বেশি করে আমি এখানে মৌ দেব এক কড়াইয়ের মতো আর কি। তো এখানে আজকে আর কোনো আলু টুলু কিছুই দেব না, আর যেহেতু এই মাংস দুই তিন তিন দুই তিন ভাগ করে আর কি ফ্রিজে রেখে দেবো, পরে আবার এক সময় নামাই নামাই খাবো আর কি। এই জন্যই একসাথে মূলত রান্না করা হয়, আর আমি এভাবেই করি আর কি, সময় বাঁচে। তারপরে রোজা রমজানের দিনে একটু ব্যস্ততা থাকে, এই কারণেই করা হয় আর কি। তা দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, মাংস মোটামুটি ভালো, কিন্তু অনেক হাড্ডি দিয়েছে মাংসে আর কি। এই যে দেখেন হাড্ডিগুলো দেখেন উপরে, আর বেশিরভাগই হাড্ডি কিন্তু অনেক বড় বড় হাড্ডি ছিল। তো এরপরে দেখেন আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে আর কি। তো আজকের ভিডিওতে আমি বললাম আমার এই গরুর মাংস রান্না করা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি কিন্তু আশায় থাকবো, ঠিক আছে? আর এই যে দেখেন শেষ পর্যায়ে আমার মশলা যেমন টালার জিরা গুঁড়া দিয়ে দিছি। ফাইনালি এই লুক একটু ঝোল ঝোল রাখছি। তো সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।